আতর, জায়নামাজ, এখানে ইসলামিক যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে সেটার উপরে আজকের এই ভিডিওটি। মাশাআল্লাহ, এটাও তো সুন্দর ভাই, শুধু 60 টাকায় বড় জায়নামাজ।
মাত্র 60 টাকা পিস। বিভিন্ন রকম কালার হয়, এক এক সময় এক এক রকম কালার হয়।
আচ্ছা
দেখেন একদম ছোট বাচ্চা, আদরে সোনামণিদের জন্য দেখেন
আচ্ছা, খুবই সুন্দর। একটা প্রতিটা ঘরেই দরকার ভাই এটা। আচ্ছা,
6টা করে কালার থাকে, 6টা 7টা 8টা কালার থাকে, কালার দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো তাহলে দাম পড়তেছে কত?
এগুলো রেট পড়বে 280 টাকা, মাত্র 3 টাকা।
3 টাকায় টুপি, 3 টাকা, চিন্তা করেন 3 টাকায় চমৎকার টুপি।
জি, মাত্র 3 টাকা টুপি।
হ্যাঁ, 10 টাকা পিস আছে।
আছে 10 টাকা পিসও আছে। জি জি, এটা আছে 15 টাকা পিস, 20 টাকা পিস, বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এগুলোর মধ্যে 6টা কালার আপনি দেখেন, এটার মধ্যে 6টা কালার দেওয়া যাবে, 6টা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর মালের ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর, দেখেন
আচ্ছা, ও
সুন্দর, বিভিন্ন সেকের মিক্স পাওয়া যাবে, কালারও পাওয়া যাবে।
হ্যাঁ,
এগুলোর মধ্যে বিভিন্ন কালার দেওয়া যাবে। আর একদম 120 টাকা থেকে শুরু।
ডর্জন 12 পিসের দাম 120 টাকা, 10 টাকা দাম, চিকচিক করতেছে অনেক।
জি, ডর্জন। জি জি, এই যে 120 টাকা,
আচ্ছা, 250 টাকা থেকে শুরু।
250 টাকা থেকে শুরু।
হ্যাঁ, তার বাহ, হ্যাঁ, আচ্ছা
কালার শেষ নেই, 10-12টা কালার হয়। এই যে কোলাটা দেখেন, কোলাটা কত ফ্রেশ মাল দেখেন,
আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে হয় মূলত?
5 টাকা সামথিং করে।
হ্যাঁ, জয়তুন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এগুলো আছে জয়তুন, জয়তুন মেসওয়াক দেখেন। এটা হচ্ছে 3 ml আতর, ফ্লেভার আছে 6টা, দীর্ঘ লং লাস্টিং, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
এটার মধ্যে আছে দেখেন ফ্লেভার আছে 6-7টা ফ্লেভার, খুব সুন্দর।
হুম হুম,
10 টাকা আপনি বিক্রি করতে পারেন, 2 টাকা সামথিং কিনা পড়ে আপনার 80 টাকার মধ্যে।
280 টাকায়।
জি জি, কালার হয় 8 থেকে 10টা কালার। এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার আছে, হ্যাঁ এগুলো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, সুন্দর, ব্লুর মধ্যেই করা।
আচ্ছা, এগুলো তো বিদেশি আইটেম তো, এই যে কালারগুলো দেখেন।
হ্যাঁ, আচ্ছা, যেটা সবসময় স্থির থাকে সেটার দাম বলে দিব আমরা। হ্যাঁ, যে ভাই এটার দাম কত বলে দিব ইনশাল্লাহ ভাই।
জি জি, এই যেগুলো দেখেন,
হ্যাঁ, ঠিক আছে। এটা এগুলো কোন দেশ ভাই?
এগুলোর মধ্যে কালার আছে। এই যে দেখেন, আপনি এদিকে দেখতে পারেন কালারগুলো, এই যে সব ইনটেক কালার মনে করেন, এগুলো এমবোস।
হ্যাঁ, আচ্ছা, এমবোস, হুম হুম, ও ভাই, এটা তো বোঝাই যাচ্ছে অনেক মোটা, অনেক মোটা দেখেন।
আবার এটার মধ্যে আছে সেলাইটা, সেলাইটা দেখেন অনেক মোটা, আপনি দইরা দেখেন না হয় অনেক মোটা। হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা।
ও ভাই রে ভাই, কত সুন্দর।
এই যে কালার, এই যে এখানে যা দেখতেছেন কালার এরকমই হবে, দেখেন কালার এরকমই
হ্যাঁ, এরকমই হবে। এই যে দেখেন কত মোটা ভাই, কত মোটা, মাশাআল্লাহ।
অনেক।
না, এটার সাথে এই ব্যাগটা পাওয়া যাবে।
সাথে ব্যাগ আছে, এই যে ব্যাগ দেখেন। জি জি
অনেকে সৌদি আরব থাকে, হজ করে আসে, হ্যাঁ, অনেকে আশা পূরণ করতে পারে না, কারণ একসাথে তো এত মাল আনতে পারে না।
জি জি জি, না পারে না।
তো আপনার কাছ থেকে যদি কেউ অর্ডার করে যে ভাই আমার 10 পিস 20 পিস মাল পাঠায় দেন, বা আমি চাইছি, দেওয়া সম্ভব কিনা?
জি অবশ্যই দেওয়া যাবে।
আপনি টুপি কত মডেল দেখবেন, প্রচুর পরিমাণে টুপির আইটেম আছে।
কালার কাউন্টারগুলো দেখেন, কালারগুলো দেখেন,
আচ্ছা,
এই যেগুলো কাউন্টার আছে, সব ধরনের কাউন্টার দেওয়া যাবে।
আতর। আসসালামু আলাইকুম দর্শক, আতর, জায়নামাজ, এখানে ইসলামিক যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে সেটার উপরে আজকের এই ভিডিওটি। আপনারা ধৈর্য সহকারে দেখলে সকল পণ্যের দাম এবং হচ্ছে কোয়ালিটি এবং কিভাবে কিনবেন সেই বিষয়গুলো জানতে পারবেন। আর এই ব্যাপারে আমাদের সহযোগিতা করবেন আমার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
জি, আসলে আপনার এখান থেকে তো এর আগেও আমরা ভিডিও দিছি, মাশাআল্লাহ আপনার একটা ভালো সারা বাংলাদেশে মোটামুটি ভালো রেসপন্স হয়েছে এবং সবাই খুশি।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি
যেহেতু আপনার কাছে সব কিছু পাওয়া যায় এক দোকানে, তো আমরা কথা না বাড়ায় প্রোডাক্টে চলে যাই, কি কি আছে, নতুন কি ঢুকলো সে বিষয়গুলো আপডেট দিই।
জি আলহামদুলিল্লাহ। জায়নামাজ থেকে শুরু করি।
সামনে যেহেতু রমজান, হ্যাঁ জায়নামাজ দিয়ে শুরু করবেন।
জি জি আসেন। জি জি জি, বাচ্চা জায়নামাজ থেকে শুরু করি।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন একদম ছোট বাচ্চা, আদরের সোনামণিদের জন্য।
আচ্ছা,
দেখেন,
খুবই সুন্দর। একটা প্রতিটা ঘরেই দরকার ভাই এটা, তাই না?
হুম হুম, তুর্কি জায়নামাজ দেখেন আপনি।
হ্যাঁ, আচ্ছা,
এটা আছে আর একটু বড়,
হ্যাঁ দেখি।
দেখেন কালার আছে, 6টা করে কালার থাকে, 6টা 7টা 8টা কালার থাকে।
আচ্ছা, 6টা 7টা 8টা কালার হবে। হ্যাঁ, দেন দেখি।
কালার দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো তাহলে দাম পড়তেছে কত?
এগুলো রেট পড়বে 280 টাকা রেট।
280 টাকায়।
জি জি,
সর্বনিম্ন আপনার কাছে শুরু হয়েছে কয় টাকায়?
60 টাকা থেকে শুরু আমার, শুধু 60 টাকা থেকে আমাদের কাছে শুরু।
শুধু 60 টাকা থেকে জায়নামাজ শুরু হয়েছে। আচ্ছা, 60 টাকা জায়নামাজ কি দেখাইতে পারবেন?
অবশ্যই দেখাবো ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
দেখেন
মাশাল্লাহ, এটাও তো সুন্দর ভাই।
মাত্র 60 টাকা পিস।
শুধু 60 টাকায় বড় জায়নামাজ, চিন্তা করেন, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, তারপরে
এটার মধ্যে কালার আছে, 5-6টা কালার থাকে।
কালার আছে, দেখি দুই চারটা কালার আমাদের একটু দেখান ভাই।
এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, বিভিন্ন রকম কালার হয়, এক এক সময় এক এক রকম কালার হয়।
হুম, আচ্ছা, এগুলো সব কালার।
জি জি জি।
হ্যাঁ, তারপরে
আর তুর্কির মধ্যে আছে, এগুলো দেখেন
তুর্কি
280 টাকার মধ্যে।
280 টাকায়।
জি জি, কালার হয় 8 থেকে 10টা কালার এগুলো।
হ্যাঁ, আচ্ছা, আমরা দূর থেকে দেখাই।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই আপনি একটু লোকেশনটা বলেন তো।
আমাদের দোকান হচ্ছে dhaka চকবাজার শাহী মসজিদ 1 নম্বর গেট, মদিনা মিষ্টির পিছনে, শফিউল আতর অ্যান্ড ক্যাপ হাউস, দোকান নাম্বার 40।
আচ্ছা, ওকে, তো শফিউল আতর অ্যান্ড ক্যাপ হাউস, আর এটা যে কোনো মানুষের চিনাই দিবে, শফিউল ভাইয়ের নাম বললে ইনশাল্লাহ আপনারা দেখাই দিবে, তাই না শফিউল ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, তারপরে আমরা এই যে যেটা দেখলাম এগুলা একই দামে নাকি?
জি জি, হ্যাঁ এগুলো সব একই রেট।
আচ্ছা, তাহলে নেক্সট কি আছে ভাই?
নেক্সট এই যে দেখেন, এটার মধ্যে কালার আছে, হ্যাঁ এগুলো কালার দেওয়া যাবে, আপনি মালগুলো দেখেন আগে, কালার দেওয়া যাবে, খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, সুন্দর, ব্লুর মধ্যেই করা। আচ্ছা, এগুলো কত ভাই? আচ্ছা, এগুলো কত দামের মধ্যে পড়বে?
আচ্ছা, এগুলো তো বিদেশি আইটেম তো, এটা রেটটা আমি একটু ইয়ার হাইডে রাখলাম।
হাইট রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু হাইডে রাখলাম।
আচ্ছা, মানে কারণ এটার দাম কমে পারে।
হ্যাঁ, কমতেও পারে আবার বাড়তেও পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেটা সবসময় স্থির থাকে সেটার দাম বলে দেবো আমরা।
এই যে কালারগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে স্ক্রিনশট দিয়ে ভাইকে বলবেন যে ভাই এটার দাম কত, বলে দিবি ইনশাল্লাহ ভাই।
জি জি অবশ্যই। জি, এই যেগুলো দেখেন,
হ্যাঁ ঠিক আছে। এটা এগুলো কোন দেশ ভাই?
এগুলোর মধ্যে কালার আছে। এই যে দেখেন, আপনি এদিকে দেখতে পারেন কালারগুলো, এই যে সব ইনটেক কালার।
হ্যাঁ আচ্ছা,
এক কার্টনের মধ্যে 30 টাকা, 30 পিস হয়, 6 থেকে 7টা কালার হয়।
হ্যাঁ 30 পিসের, মাশাল্লাহ।
আর এগুলো আছে চাইনা,
চায়না।
চাইনা জায়নামাজ।
আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার কালার হয় 6 থেকে 7টা কালার হয়।
আমাদের একটু ধারণা দিতে পারবেন কত থেকে কতর ভিতরে চায়নার মধ্যে হয়? মানে চায়না আমাদের মধ্যে কত থেকে কত পর্যন্ত পাওয়া যেতে পারে?
জি জি জি, চায়নার মধ্যে 2 রেটের মাল হয়, এমবুসের মধ্যে আর সেলাইয়ের মধ্যে 2 রেটেরই হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আপনার 300 টাকার উপরে থেকে আপনার বিভিন্ন রেটের হয়, 400 500 বিভিন্ন রেটের হয়।
হ্যাঁ
এই যে মনে করেন এগুলো এমবোস, আবার এটার মধ্যে আছে সেলাইটা।
হ্যাঁ, এমবুস, হুম হুম, ও ভাই এটা তো বোঝাই যাচ্ছে অনেক মোটা, অনেক মোটা দেখেন।
সেলাইটা দেখেন অনেক মোটা, আপনি দইরা দেখেন না হয় অনেক মোটা। হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা।
ও খুবই আরামদায়ক, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি, এটার মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে কালারগুলো দেখেন,
ও ভাই রে ভাই কত সুন্দর।
এই যে কালার, এই যে এখানে যা দেখতেছেন কালার এরকমই হবে, দেখেন কালার এরকমই,
হ্যাঁ এরকমই হবে। এই যে দেখেন কত মোটা ভাই, কত মোটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেক আরামদায়ক। সাথে ব্যাগ আছে।
আচ্ছা, আমরা তো ভাই মানে জায়নামাজ অনেকই দেখাইলাম না, এটার সাথে এই ব্যাগটা পাওয়া যাবে।
জি জি, সাথে ব্যাগ আছে, এই যে ব্যাগ দেখেন। জি জি
অনেকে সৌদি আরব থাকে, হজ করে আসে, হ্যাঁ, অনেকে আশা পূরণ করতে পারে না, কারণ একসাথে তো এত মাল আনতে পারে না।
জি জি জি, না পারে না।
তো আপনার কাছ থেকে যদি কেউ অর্ডার করে যে ভাই আমার 10 পিস 20 পিস মাল পাঠায় দেন বা আমি চাইছি, দেওয়া সম্ভব কিনা?
জি অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে আমরা এখন কি আইটেম দেখবো?
তাহলে আমরা এখন টুপি শুরু করি।
হ্যাঁ, টুপিতে যাই। এক কথায় আপনি টুপি কত মডেল দেখবেন, প্রচুর পরিমাণে টুপির আইটেম আছে। কিছু কালেকশন আমরা দেখানোর চেষ্টা করি যাতে আপনি বুঝতে পারেন যে ওনার কাছে দামটা কেমন, তাই তো ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেখান আমাদের কিছু আইটেম দেখান। এটা কি ছোট টুপি, মানে কম দামিগুলো?
জি জি জি, এটা বড়দের ছোটদের মিক্স, মাত্র 3 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 3 টাকায় টুপি, 3 টাকা, চিন্তা করেন 3 টাকায় চমৎকার টুপি।
জি, মাত্র 3 টাকা টুপি।
হ্যাঁ ঠিক আছে, অনেকে এই যে মসজিদে রেখে দিতে পারেন, এক বক্স কিনে নিয়ে দিয়ে দিতে পারেন, মাদ্রাসায় দিয়ে দিতে পারেন, অনেক উপকার হবে 3 টাকায়।
এগুলোর মধ্যে কালার আছে 5 থেকে 6টা কালার, 5 টাকা পিস মাত্র।
আচ্ছা, 5 টাকা পিস, ঠিক আছে। তারপরে
এই যে সাদাগুলো আছে মাত্র 60 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা পিস।
যে কালারিং আছে এগুলো 60 টাকা পিসও আছে, 8 টাকা পিসও আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরে
এগুলোর মধ্যে আছে 10 টাকা পিসও আছে।
10 টাকা পিস আছে।
জি জি, এটা আছে 15 টাকা পিস, 20 টাকা পিস, বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলোর মধ্যে 6টা কালার আপনি দেখেন, সাইজও মিক্স পাবেন, রেট 20 টাকা, 22 টাকা, 25 টাকা, 15 টাকা, বিভিন্ন রেটের আছে।
6 টাকা হ্যাঁ এরকম। আচ্ছা, ক্যাটাগরি অনুযায়ী দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাটাগরির উপরে।
হ্যাঁ, ঠিক আছে।
এই যেগুলো আছে পাঁচকলির মধ্যে, পাঁচকলি উষা নিশা সব দেওয়া যাবে, সব আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে?
এর মধ্যে 6টা কালার আছে, এটার মধ্যে 6টা কালার দেওয়া যাবে, 6টা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর মালের ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর, দেখেন।
আচ্ছা, ও সুন্দর। হ্যাঁ, তাহলে এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো 15 টাকা পিসও আছে, 20 টাকা পিসও আছে।
আচ্ছা, দুই ক্যাটাগরির আছে।
জি জি জি, দুই ক্যাটাগরি।
হ্যাঁ, তারপরে এদিকে?
এদিকে এটা দেখেন, এটা খুব সুন্দর, বিভিন্ন সেকের মিক্স পাওয়া যাবে, কালারও পাওয়া যাবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, নেক্সট কি আছে?
এই যে এটা আছে কম দামি রেট,
হুম,
এটা মাত্র 5 টাকা।
5 টাকায় কম দামের মধ্যেও ভালো টুপি আছে।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে বাইরে ভাই বক্সে দেখেন কি পরিমাণ কালেকশন, মাশাআল্লাহ।
বক্সের আইটেম আলহামদুলিল্লাহ শেষ না, যথেষ্ট পরিমাণ।
হ্যাঁ,
এটা অরিজিনাল তুর্কি টুপি, এটা অরিজিনাল তুর্কি।
দেখি আমরা দেখি তুর্কি। হ্যাঁ, আচ্ছা, এটা হলো তুর্কি টুপি বলে,
জি জি, এটাও তুর্কি টুপি।
এটাও তুর্কি।
জি জি, হ্যাঁ অনেক মোটা।
আচ্ছা, অনেক মোটা, আরামদায়ক হবে, মানে মাথা গরম হবে না আর কি সহজে মনে হয়।
জি, মাথা গরম হবে না।
দারুণ একটা জিনিস। এগুলো কি ভাই মানে বক্স বক্স নিতে হবে তাই না?
জি, বক্স নিতে হবে।
আচ্ছা, কয় পিস থাকে এক বক্সে?
বক্স কালার 6টা কালারও নিতে পারেন, একটা কালারও নিতে পারেন, যেভাবে মন চায় নিতে পারেন।
হ্যাঁ,
এই যেগুলোর মধ্যে, এগুলোর মধ্যে দেখেন বিভিন্ন কালারের আছে এগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত?
এগুলো 20 টাকা পিস।
20 টাকা পিস। 20 টাকা পিসে দেখেন কালার আছে, অনেকগুলো কালার। আচ্ছা
এটা আছে আপনার বসুন্ধরা পাঁচকলি।
আচ্ছা,
বসুন্ধরা পাঁচকলির মধ্যে ইনসাফও আছে, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আমি বেশি কিছু দেখাচ্ছি না, সংক্ষিপ্তের মধ্যে আপনারা বুঝে নিয়ে, না হলে কল দিবেন।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, উপর দিয়ে নেট, উপর দিয়ে নেট, আল সাইব কোম্পানির, খুব সুন্দর ভালো টুপি, গরমের জন্য অনেক আরামদায়ক।
আচ্ছা,
এটার মধ্যে আছে আরি টুপি, সারসিনা যেটাকে বলে আর কি, এই সারসিনা।
হ্যাঁ, হুম, আচ্ছা, সারছি না,
এই যে দেখেন মাল আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল, মালের অভাব নাই।
ঠিক আছে।
আপনারা শুধু আসবেন, যদি আসতে না পারেন ভিডিও কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে অর্ডার করবেন।
জি জি জি, অযথা কল দিবেন না, বিরক্ত করবেন না, মাল লাগলে অবশ্যই কল দিবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কি কি টুপি বলে?
এটা বলে ইনসাফ টুপি, ইনসাফ ফাঁসকলি।
ইনসাফ টুপি, মাশাআল্লাহ সুন্দর।
জি জি
আগে খলিফারা এইগুলো বানাইতো তাই না ভাই?
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন এই যে এটা হচ্ছে পাগড়ি, বাচ্চাদের পাগড়ি, স্টেপ, এই যে এদিক দিয়ে স্টেপ আছে, রেটও মোটামুটি অনেক কম, ঠিক আছে।
পাগড়ি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আফগানি পাগড়ি যেটা বলে, এটা দামিও আছে কম দামিও আছে।
হ্যাঁ,
আর এটার মধ্যে দামি কম দামি সব রকম আছে, আপনার যেরকম বলবেন দেওয়া যাবে।
হুম, যে যেটা নিতে চায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সবুজ পাগড়িও দেওয়া যাবে। আপনার এই যে এসব টুপি দেখেন কম দামির মধ্যে একদম, হ্যাঁ একদম কম দামি, দান টুপি, নেপালি টুপি, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটি আছে।
এগুলো কম দামের মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
আর এদিকে মনে করেন যে পাকিস্তানি টুপি আছে, আর এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন কিন্তু বাংলাদেশি তৈরি।
পাকিস্তান টুপি, বাংলাদেশে তৈরি।
জি জি
আচ্ছা, মানে পাকিস্তানে চলে ভালো এটা আর কি। হ্যাঁ হ্যাঁ, তারপরে
জি জি জি।
এগুলো কি টুপি ভাই?
এগুলো হচ্ছে আপনার পাটি নেপালি বলে, পাটি নেপালি, পাটি নেপালি।
পাটি নেপালি। আচ্ছা, নেপালি স্টাইলের আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো হচ্ছে বেলভেটের মধ্যে, খুব সুন্দর, খুব, হ্যাঁ ভেলভেট।
হ্যাঁ, ভেলভেট। আচ্ছা আচ্ছা, ভেলভেট। এদিকেও তো অনেক ডিজাইনের টুপি আছে বা
আলহামদুলিল্লাহ, ডিজাইনের শেষ নাই, শত শত ডিজাইন পাবেন।
মানে এটা কি আমরা একটু আপনার জানানো, আমাদের উদ্দেশ্যটা কি যে আপনাদের এখানে কি পাওয়া যায়, মূলত চকবাজার থেকে তো এইগুলো সারা দেশে ছড়িয়ে যায়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আমার কথা হচ্ছে যারা আসতে পারে না, মোটামুটি কয় টাকার মাল মিনিমাম একটা যদি স্টার্টিং এ কেউ ব্যবসা করতে চায়?
আপনি যদি শুরু করতে চান, আপনি 3-4 হাজার টাকার মধ্যে শুরু করতে পারেন।
3-4 হাজার টাকা শুরু করা যাবে।
জি, আপনি যদি শুরু করতে চান, আপনি যদি আপনার যদি সামর্থ্য থাকে আপনি লাখ লাখ টাকা নিয়ে বসেন, কোনো আপত্তি নেই।
আচ্ছা, হ্যাঁ, কোনো সমস্যা এটাই
আপনার যদি সামর্থ্য না থাকে আপনি 2-4-5 হাজার টাকা দিয়ে শুরু করেন, অবশ্যই পারবে।
আপনার থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারবে না। আচ্ছা, আমরা যেহেতু টুপি আতর দেখাই, মানে টুপি দেখাইছি এবং জায়নামাজ দেখাইছি, এবার কিছু তবজি দেখাই ভাই।
জি, তসবি আসেন।
হ্যাঁ, তসবি। হ্যাঁ
যেগুলো আছে এগুলোর মধ্যে বিভিন্ন কালার দেওয়া যাবে, এগুলো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, জি জি জি।
এগুলো রেট এখন বলতেছি না।
আচ্ছা, মানে শুরু হয়েছে কত থেকে?
হ্যাঁ, শুরু আপনার একদম 120 টাকা থেকে শুরু।
ডজন 12 পিসের দাম 120 টাকা, 10 টাকা, 10 টাকা করে নাকি?
জি, ডজন। জি জি, এই যে 120 টাকা, এটা হচ্ছে 120 টাকা, 10 টাকা পিস।
এটা 120 টাকা।
জি জি জি,
এটাও কিন্তু কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন এটাও সুন্দর জ্বলে।
এটা রেডিয়াম, রাত্রে জ্বলে,
এটাই 120 টাকা।
120 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আর এগুলো দেখেন কত সুন্দর,
চিকচিক করতেছে অনেক। আচ্ছা, 250 টাকা থেকে শুরু।
250 টাকা থেকে শুরু।
হ্যাঁ, তারপরে আমরা কয়েকটা ক্যাটাগরি দেখাই কোনগুলো ভালো চলে মোটামুটি।
এটা দেখেন, এটা 80 টাকা মাত্র ডজন, শুধু 80 টাকা।
শুধু 80 টাকা। আচ্ছা,
এটা আছে 180 টাকা। এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনি দেখেন,
আচ্ছা, এই একটার মধ্যেই কয়েকটা কালার।
দেখেন কালার শেষ নেই, 10-12টা কালার হয়।
বাহ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখেন এই যে ডায়মন্ড কাট, অন্য অন্য কালার।
এই যে কালার, এগুলো আছে কালার।
হ্যাঁ, 80 টাকায়।
জি, আর এগুলো আছে আপনার 220 টাকা ডজন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অনেকে মনে করতে পারে ভাই কেন বলতেছেন, আসলে ব্যবসার একটা সিক্রেট থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ, বলতেছি না, কারণ এখানে মনে হয় যে এখন রেট একটু 19-20 হয়ে যায়, তখন আইসা এক একজন এক এক রকম কথা বলে, এগুলো নিজেরই শরম লাগার ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা,
কারণ অনেক সময় মালের বিদেশি আইটেম থাকে, তো আমরা রেট যদি দিয়ে দিই, মনে করেন যে আইসা অনেক কাস্টমার আছে ক্যান্সেল করার মতো, তখন নিজেরই শরম লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আন্তরিকভাবে দুঃখিত, এটা নিয়ে মনে কষ্ট নেবেন না।
আচ্ছা, রেট যখন দরকার আপনি জেনে নেবেন।
জি জি জি, অবশ্যই।
হ্যাঁ, যতদূর সম্ভব দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো বগিস টুপি, এগুলো বগিস টুপি বিভিন্ন সাইজের আছে, 23 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 20 থেকে শুরু করে 23 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে,
আর এগুলো হচ্ছে আপনার তাহাপিস, তাহাপিস বড় ছোট সব দেওয়া যাবে।
তাবিজ। হ্যাঁ
এটা হচ্ছে নতুন আইটেম, এটা খুব চলা চলতেছে।
হ্যাঁ,
আপনার কালার আছে 5 থেকে 6টা কালার।
আচ্ছা,
পাল্লা টুপি, পাল্লা টুপি দামি দামি থেকে শুরু করে কম দামি থেকে শুরু করে দামি পর্যন্ত আছে আপনার।
পাল্লা টুপি। হ্যাঁ, আচ্ছা
জি জি, 130 টাকা, 120 টাকা থেকে শুরু করে 600, 720 এরকম পর্যন্ত আছে।
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
মহিলাদের হাত পা মোজা আছে, দামি কম দামি সব ধরনের আছে, চায়না, দেশি।
আচ্ছা, হুম হুম,
আর এগুলো হচ্ছে স্টেপ ফাই টুপি, এগুলো শীতকালে যথেষ্ট পরিমাণ চলে আলহামদুলিল্লাহ।
স্টেপ ফাইভ। হ্যাঁ,
এগুলো কিন্তু এমনি যারা মনে হয় যে ব্যবহার করে, তারা সবসময় ব্যবহার করে।
ব্যবহার করে।
জি, এগুলো হচ্ছে পাকিস্তানি টুপি।
আচ্ছা, একটু পাকিস্তান টুপি। আচ্ছা, আমরা তো টুপি অনেক দেখাইলাম, এবার একটু আতরে যাই আমরা ভাই।
এই যেগুলো হচ্ছে পাকিস্তানি টুপি। জি জি
হ্যাঁ, আমাদের যদি আতর এই পাশে আরো অনেক টুপি আছে, তাই না?
জি জি, এদিকে সিকোয়েন্সের টুপি আছে।
হুম হুম
সিকোয়েন্সের টুপিগুলো দেখেন আপনি, একটা ডিজাইন, একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই, শত শত সিকোয়েন্সের ডিজাইন পাবেন।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি বলেন আপনি ডিজাইন দেখাতে পারবো, আলহামদুলিল্লাহ আপনি নিশ্চিন্তে থাকবেন।
হুম।
আর এগুলো আছে ভেলভেটের মধ্যে, যেটাও আছে দেখেন সিকোয়েন্স কত সুন্দর,
আচ্ছা, দারুণ।
ডিজাইনের শেষ নাই। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, মেসওয়াক।
মেসওয়াক দেখেন,
আচ্ছা
এই যে কোলাটা দেখেন, কোলাটা কত ফ্রেশ মাল দেখেন।
আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে হয় মূলত?
5 টাকা সামথিং করে, আপনি নর্মালি 10 টাকা বেচতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা।
আর এগুলো আপনার 12 টাকা আছে, 13 টাকা আছে, 13.5 টাকা, 14 টাকা আছে, বিভিন্ন রেটের আছে মেসওয়াকের।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে যেগুলো আছে জয়তুন, জয়তুন মেসওয়াক দেখেন খুব সুন্দর।
জয়তুন, হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে প্যাকেটের মেসওয়াকগুলো দেখেন।
আচ্ছা শফিউল ভাই, ব্যাপার হচ্ছে আপনি তো এই মেসওয়াকেরও তো অনেক ভেরিয়েন্ট আছে, অনেক ক্যাটাগরি আছে, তাই না?
জি ভাই,
ঠিক আছে, তো এইগুলো তো আমরা ভেঙে সব বলতে পারবো না, মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম।
জি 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 জি, অবশ্যই অবশ্যই, জি জি, ধারণা দিয়ে দিতে পারলাম।
মূলত আতর নিয়ে অনেকে অনলাইনে বিজনেস করতে চায়, তারা অল্প টাকা শুরু করতে চায়।
জি জি
আপনার কাছে যেহেতু সুযোগ আছে, আমাদের কিছু আতর কালেকশন দেখান। এটা কি মেসওয়াকের আরেকটা ভেরিয়েন্ট?
জি, মেসওয়াক দেখেন।
ও রে ভাই, কত ডিজাইন! হ্যাঁ, ঠিক আছে।
জি জি, একদম কম দামি পকেট স্প্রে, আপনি দেখবেন খুব সুন্দর মাল, একদম সিম্পলের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
এমআরপি দেওয়া আছে 140 টাকা রেট দেওয়া আছে এমআরপি।
140 টাকা দেওয়া আছে।
জি জি জি, ফ্লেভার পাবেন, যথেষ্ট ফ্লেভার, কিন্তু আমাদের থেকে আসবেন অর্ধেক রেটে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, অর্ধেক রেটে পাবে।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
এই যেগুলো আছে ইন্ডিয়ান রোলের মধ্যে, এগুলোর মধ্যে ফ্লেভার আছে 15-20টা ফ্লেভার।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এই যে এদিকেও আছে, এদিকেও কিছু ফ্লেভার আছে।
হ্যাঁ, আলিভার।
আলিফের যথেষ্ট ফ্লেভার দেওয়া যাবে, আলিফের যথেষ্ট ফ্লেভার দেওয়া যাবে, আলিফ কোম্পানি, আলিফ আতর।
আচ্ছা, এগুলো কত থেকে কতের ভিতরে হয়?
এগুলো রেটটা আমি ইয়া করে রাখলাম, কারণ হ্যাঁ হ্যাঁ কোম্পানির রেট তো হয়তো বাড়তেও পারে, আবার হয়তো কমা দিতেও পারে।
হাইট করে রাখলেন। হ্যাঁ, আচ্ছা, হুম,
বিদেশি অয়েলটা হচ্ছে বিদেশি।
আচ্ছা,
আর এই যেগুলো আছে কম দামির মধ্যে,
হুম,
এগুলো একদম সুরমা, একদম বেশিরভাগ সুরমা তো ব্যবহার হয় মুর্দার জন্য।
হ্যাঁ
এখন তো মনে করেন যে গ্রামগঞ্জে কমে গেছে মানুষ ব্যবহার করাটা, এখন মুর্দার জন্য বেশি ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ
সিম্পল 10 থেকে 12 টাকার মধ্যে আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি আরও কম দামি চান তাও দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে দেখেন
হুম, সুরমা
মাত্র 50 টাকা ডজন। তার সাথে এটা অনেক ভালো, অনেক বেস্ট।
এটা।
জি জি
আচ্ছা, এক বক্স রাখলে উপকার হইলো, মানে যত যার যত পিস লাগে নিতে পারতেছে।
জি জি,
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে 3 ml আতর, ফ্লেভার আছে 6টা, দীর্ঘ লং লাস্টিং, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এটার মধ্যে আছে দেখেন ফ্লেভার আছে, 6-7টা ফ্লেভার, খুব সুন্দর।
হুম হুম হুম
10 টাকা আপনি বিক্রি করতে পারেন, 2 টাকা সামথিং কিনা পড়ে আপনার।
আচ্ছা, তাহলে 2 টাকা সামথিং আতর। হ্যাঁ।
জি জি জি। সেট বক্স যদি নিতে চান বিভিন্ন রকম আছে আলহামদুলিল্লাহ।
হুম
এই যে দেখেন এটা 4 ml এর মধ্যে, এটা 3 ml এর মধ্যে।
হ্যাঁ।
আপনি যদি নিতে চান আইটেমের শেষ নাই।
হুম
এই যে এটা দেখেন, এটা 8 ml এর মধ্যে।
8 ml।
জি জি।
হ্যাঁ,
এই যে এটা আছে, এটাও 8 ml।
অনলাইনে অনেকে বিজনেস করে তারা এগুলো।
জি, অনলাইনের সব ধরনের প্যাকেজ পাওয়া যাবে। যদি আপনাদের মনে হয় পছন্দ না হয়, আপনারা নিজেরা চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে হবে।
জি, কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তারপর কি দেখাবেন?
এই যে আলিফের আরেকটা দামি আইটেম আছে,
হুম আচ্ছা।
এটার মধ্যে ফ্লেভার আছে, যথেষ্ট ফ্লেভার আছে।
হুম
আর হচ্ছে এই যে পাতার মধ্যে এটা আছে পাতা,
পাতা। আচ্ছা।
পকেট স্প্রে পাতা, ইয়াং কাস্ট, এটা একটা নতুন কোম্পানি, ফ্লেভার আছে 15-20টা ফ্লেভার আছে।
হুম হুম
এটার মধ্যে দামিও আছে, কম দামিও আছে।
ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে ছোটটা।
ছোটটা ঠিক আছে। তারপর?
পাকিস্তানি গুলিলালা, আপনার যা মন চায়, দেশীয় বললে দিতে পারবো, পাকিস্তানি অরিজিনাল বললে দিতে পারবো, মাল অভাব নেই আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা, যে যেটা নিতে চাই।
জি জি জি। এগুলো আছে কম দামের মধ্যে, দেখেন ফ্লেভার দেখেন,
হুম আচ্ছা, কম দামের মধ্যে 25 টাকা পিস।
মাত্র 25 টাকা পিস। জি
হ্যাঁ, মানে 2 টাকা থেকে এত শুরু হয়েছে আর কি।
জি জি জি। এগুলো আছে 300 টাকা বক্স, 300 টাকা বক্স।
হ্যাঁ, পুরো বক্সই 300 টাকা,
জি, পুরা বক্সে 300 টাকা, মাত্র 30 টাকা পিস। MRP দেওয়া আছে 100 টাকা।
30 টাকা, 100 টাকা।
জি।
হ্যাঁ, তারপরে?
এগুলো আছে আপনার
হ্যাঁ,
230 টাকা, 130 টাকাও আছে, 230 টাকাও আছে, কোয়ালিটির উপর নির্ভর।
আচ্ছা।
এগুলো আছে আতর, তিন কোনা আতর, ফ্লেভার আছে, যথেষ্ট ফ্লেভার। ফ্লেভারটা একটু এদিক দিয়ে দেখান।
হ্যাঁ, এই দেখেন।
হ্যাঁ, ফ্লেভার দেওয়া যাবে, 30টা ফ্লেভার হয় তিন কোনার মধ্যে 30টা ফ্লেভার।
হুম
রেটও একটু হাইট করে রাখলাম, কারণ শিশি একটু বিদেশি আইটেম তো, এই জন্য রেট আপ ডাউন করতে পারে, ফ্লেভার দেওয়া যাবে।
হুম আচ্ছা। হুম আচ্ছা, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আমরা একটু শর্ট করি। হ্যাঁ,
120 টাকা, মাত্র 12 পিস 120 টাকা, 10 টাকা পিস।
12 পিস 120 টাকা। ঠিক। হ্যাঁ,
এটা আছে দেখেন 240 টাকা, 20 টাকা পিস।
আচ্ছা,
ডিজিটাল কাউন্টার নিতে পারেন, অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ। দেখেন কালার কাউন্টারগুলো দেখেন, কালারগুলো দেখেন,
আচ্ছা।
এই যেগুলো কাউন্টার আছে সব ধরনের কাউন্টার দেওয়া যাবে।
পাতা।
কালার আছে, কালার হয় 10 থেকে 12টা কালার।
ঠিক আছে, তারপরে?
3 ml শিশি, 4 ml শিশি, 7 ml শিশি, এইটাও আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
আর এদিকে লুজ আতর, লুজ আতর যথেষ্ট পরিমাণ আইটেম আছে। আপনাদের যদি মনে করেন যে আমার কাছে এখানে আপনি শো দেখতেছেন না, আপনি বললে আমি মাল দিব ইনশাল্লাহ, যেরকম প্রয়োজন এরকম দিতে পারবো।
আচ্ছা, মাশাআল্লাহ।
ঠিক আছে, এদিকে শিশি, বিভিন্ন রকম শিশি আছে। আর সুরমা দানি,
এটা বোঝা যাচ্ছে লাক্সারি শিশি আছে এখানে।
জি আলহামদুলিল্লাহ। এদিকে সুরমা দানি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা দেখেন গিফট, জি গিফট বক্স, এই একটা আছে গিফট বক্স।
গিফট বক্স। হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে কাজ করতে পারেন,
জি আপনি যদি আতর যদি মনে করেন যে খোলা 100 গ্রাম, 250 গ্রাম, 1 কেজি, 2 কেজি, 5 কেজি যা বলেন দিতে পারবো।
দিতে পারবেন।
জি ইনশাল্লাহ,
যে কোনো আইটেমের প্রয়োজন হয় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে পরামর্শ করবেন, সারা বাংলাদেশে বসে অর্ডার করবেন।
জি ইনশাল্লাহ,
কারণ এভাবে দেখালে অনেক দেখানো যায়, এই ব্যাপারে বিস্তারিত জানতে হলে ভাই আপনাকে জানাবে।
জি আসসালামু আলাইকুম।
সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।